আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ফ্যাসিড এইচসি ক্রিম নিয়ে। এটা প্রস্তুতকারক এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name fusidic acid hydrocortisone acetate. এটা 10 গ্রাম টিউবের দাম 125 টাকা। নির্দেশনা: কি জন্য ফ্যাসিড এইচসি ক্রিম ব্যবহার করা হয়? প্রাথমিক জ্বালাময় dermatitis, contact allergic dermatitis, eczema, atopic শিশু ও ডিসকয়েড স্ট্যাটিস, সেবোরোইক ডার্মাটাইটিস। এছাড়াও ত্বকের সংক্রমণ, চুলকানি ও একজিমার জন্য অত্যন্ত কার্যকরী একটি ক্রিম। মাত্রা সেবন বিধি: প্রাপ্তবয়স্ক এই ক্রিমটি প্রতিদিন 3 বার ব্যবহার করা উচিত এবং 2 সপ্তাহের জন্য আক্রান্ত স্থানে আলতোভাবে ম্যাসাজ করা উচিত। লক্ষণগুলো উন্নতি হলে একটি সংক্ষিপ্ত কোর্স বিবেচনা করা উচিত। এটি 3 বছর কম বয়সী শিশুদের জন্য সুপারিশ করা হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া: ফুসিডিক অ্যাসিড প্রয়োগের জায়গায় হালকা জ্বালা সৃষ্টি করে বলে জানা গেছে, তবে সাধারণত থেরাপি বন্ধ করার প্রয়োজন হয় না। তো অতি সংবেদনশীল প্রতিক্রিয়ার বিরল খবর পাওয়া গেছে। প্রতিকূল প্রভাবগুলো সাধারণত বাহ্যিক এবং এর মধ্যে রয়েছে শুষ্কতা, চুলকানি, জ্বালাপোড়া, বাহ্যিক জ্বালা, ট্রাই ত্বকের অটোপিক, ত্বকের নিচের টিস্যুগুলোর অ্যাট্রোফি, তেলাঞ্জিয়েক্টাসিয়া, হাইপারট্রাইকোসিস, পিগমেন্টেশন পরিবর্তন এর সেকেন্ডারি সংক্রমণ। মুখে লাগালে ব্রণ, রোসেরিয়া ও পেরিওরাল ডার্মাটাইটিস হতে পারে। Therapeutic class hydrocortisone and combined preparation. সংরক্ষণ: আলো আর্দ্রতা থেকে 30 ডিগ্রি সেন্টিমিটার 30 ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ ব্যবহার করবেন না। ধন্যবাদ।